নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। দেখো, আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি এনেছি, যেটা লুচি, রুটি, পরোটা সবের সাথে খাওয়া যাবে। এসো কিভাবে বানাবো দেখো। এখানে ছোলার ডাল নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, আর নিয়েছি দু টুকরো মিষ্টি কুমড়ো। এইটা প্রথমে এসো ছোলার ডালটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। এখানে প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিলেই হয়ে যাবে। যেহেতু ডালটা আগের থেকে ভিজিয়ে রাখা নেই, সাথে সাথে করব, তাই ছোলার ডালটা প্রথমে আমি একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তারপর সেই সময়ের মধ্যে কুমড়োটা কেটে নেব আর আদাটা বেটে নেব। দেখো গ্যাসটা জেলে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তারপর দেখো আমি কি কি নিয়েছি, সরিষার তেল, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আদা বাটা, আর দেখো লবণ, চিনি, এটার মধ্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়ন। এ দেখো মিষ্টি কুমড়োটাকে এভাবে কেটে নিয়েছি আর জল রেখেছি। চলো আবার একবার গ্যাসটা জেলে আমি কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দাও। আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন এগুলো দিয়ে দিলাম। দেখো সেই ফাঁকে দেখাচ্ছি ডালটা আমার কীভাবে সেদ্ধ হয়েছে। পুরো দেখো গলে যায়নি, অথচ এইভাবে সেদ্ধ করে নেবে। ততক্ষণে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। ফোড়নটা যে দিয়েছিলাম ভারী সুন্দর সেন্ট বেরোচ্ছে। এইভাবে তোমরাও প্রথমে কুমড়োটা সব দিয়ে দেবে। কুমড়োটা খুব সুন্দর করে ভাজতে হবে এবং এটা ঢেকে ঢেকে ভাজবে, তাহলে দেখবে কুমড়োটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবে ঢেকে দেবে। এবার ঢাকনা খুলে আবার একবার নেড়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে মিষ্টি Kumror সাথে তোমরা ছোলার ডাল দিয়ে বানাবে, ভারী সুন্দর হয় খেতে। দেখো আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি তেলের মধ্যে, যাতে এটা সুন্দর করে ভাজা হয়ে যায়। তোমরা এভাবে নাড়বে, একেবারেই সুন্দর রান্না হয়ে যাবে।
নিরামিষের দিনে রুটি, লুচি, পরোটা, মুড়ি যা কিছুর সাথে খুব সুন্দর খাওয়া যাবে। চিনি আর লবণটাও আমি দিয়ে দিলাম। এবার দেখো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আর কিছু দেব না। এইবার এটা সুন্দর করে নাড়বো, মাঝে মাঝে ঢেকে দেবো। এতে আমি আরও দুটো মশলা দেব, সেটা তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি। আগে এটা দেখো, এইভাবে মিশিয়ে তোমরা সুন্দর করে নাড়তে থাকবে যাতে তলাতে লেগে না যায় এবং সুন্দর ভাজা হবে। যতক্ষণ না দেখবে যে কুমড়োগুলো সেদ্ধ হয়েছে ততক্ষণ এইভাবে ঢাকা দেবে আর মাঝে মাঝে খুলে নাড়তে থাকবে। আর বন্ধুরা, আমি তোমাদের সাথে এমন কোনো রেসিপি শেয়ার করব না যেটা তোমরা খেতে পারবে না। আমার রেসিপিগুলো ভীষণই ঘরোয়া, বাড়িতে যে সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়েই বানিয়ে নেওয়া যাবে, অথচ খেতে হবে ভারী সুন্দর, ভারী সুস্বাদু। দেখো ভাজাটা আমার হয়ে এসেছে। আর একটু ভালো করে নেড়ে নেবে কিন্তু এরকম সুন্দর করে, যেহেতু দেখো ডালটা ওপাশে সেদ্ধ করে রেখেছি, তাই এই সবজিটা ভালো করে নেড়ে তারপর দিয়ে দেবে ওই সেদ্ধ করা ছোলার ডালটা। আর দেখো ছোলার ডালটা এমনভাবে সেদ্ধ করবে পুরো যেন গলে না যায়, যেন শক্ত শক্ত থাকে। দেখো এভাবে নাড়াচাড়া করবে, পরিমাণ মতো জল দেবে যাতে এটা সুন্দরভাবে ডাল আর কুমড়ো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যে কোনো নিরামিষের দিনে এটা বানিয়ে নেবে, ভারী সুন্দর হয় খেতে। দেখো আমি শুধু বানাবো আর সুন্দর বলবো তা না, তোমরাও আমার দেখানো প্রসেসে একবার হলেও বানাবে, তাহলে দেখবে একবার বানালে বাড়ির লোকও বলবে বারবার এইভাবে বানাতে, কারণ এটা সত্যিই খেতে হয় খুব সুন্দর। যারা মিষ্টি কুমড়ো পছন্দ করে না তারাও দেখবে আঙুল চেটে চেটে খাচ্ছে, মানে আঙুলটা এতটাই চেটে খাবে যে মনে হবে যেন ধোয়া আঙুলটাই চাটছে। দেখো এবার এই মশলাটা ওর মধ্যে দিতে হবে। এতে আছে গোটা জিরে, ধনিয়া, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে হালকা ভেজে নিতে হবে, ভেজে তারপর গুঁড়ো করে এটা ওর মধ্যে দিতে হবে। দেখেছো তোমরা ভালো করে সব? চলো এটা ভেজে গুঁড়ো করে নিই। যখন তরকারিটা এইরকমভাবে হবে তখন ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা এর মধ্যে দেবে, দিয়ে কিন্তু আবারও ঢেকে দিতে হবে। দেখো মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এইভাবে যখন গুঁড়ো হবে, তেজপাতা টাতা সব দেখো গুঁড়ো হয়ে গেছে। এভাবে তোমরাও গুঁড়ো করে দিয়ে দেবে। ভারী সুন্দর সেন্ট হচ্ছে, তোমরা একবার হলেও বানাও। সামনে পুজো আছে, পুজোর দিনে অন্তত একবার হলেও এটা বানিও।
এটা আবার একটু ঢেকে দেবো, তারপর আর একটা জিনিস দিয়ে দিলে পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে নতুন বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট দাও, আর পুরনো বন্ধুদেরকে বলবো যারা ইতিমধ্যেই সাপোর্ট দিয়েছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দেখো আমি কিন্তু ভালো করে দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা, তোমরাও দেখে নেবে। দেখো আমি কুমড়োগুলো টিপে টিপে দেখে নিচ্ছি যে পুরো সেদ্ধ হয়েছে কিনা। আমি দেখলাম যে আমার সুন্দরভাবে সব কিছুটা হয়ে গেছে। চলো এবার লাস্ট সেই জিনিসটা দিয়ে দেই। দেখতে পাচ্ছ আমার হাতে একটা ঘিয়ের কৌটা আছে, এটার থেকেই আমি এই খুন্তির পেছন দিকটা দিয়েই দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। এই কৌটাটার মুখটা এতটাই ছোট, এখানে ছোট চামচও ঢুকে না, চামচ আনলেও চামচের সেই পেছন দিক দিয়েই আমাকে বের করতে হয়। দেখো এটা দেওয়ার পর আবার একটু না ঢেকে দেবে, তাহলে দেখবে ওই ভাজা মশলা ঘি এটা না ভারী সুন্দর, এতটাই সুন্দর হয় তোমরা বারবার বানিয়ে খাবে। আর বন্ধুরা বিশ্বাস করে একবার হলেও বানাবে, তাহলে বুঝতে পারবে যে আমি এমন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না যেটা তোমাদের নষ্ট হবে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা তো তোমাদেরকে দেখালাম প্রথম থেকে, একটা লাইক নিশ্চয়ই দিয়ে দিয়েছো, আর কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা আমার পাশে থাকবে, তোমাদের সাপোর্ট ভালোবাসা নেব, এবং তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।